আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamima Akter, Shamima's cookbook থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সিম টমেটো ভর্তা। এতটাই মজাদার, এতটাই লোভনীয় যে একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিলাম। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা সরিষার তেলটাও ইউজ করতে পারেন। 4-5টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কয়েক কোয়া রসুন একটু কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম এবং অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি আস্ত কয়েকটা শিম জাস্ট আমি দুই পাশ থেকে যে রগটা থাকে সেগুলো বের করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। অল্প একটু লবণ অ্যাড করে দিচ্ছি যেন তেলের মধ্যে এটা ছিটে না আসে। এরপরে সব কিছু ভালো মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিব। আপনারা চাইলে শিমগুলোকে একটু টুকরো করে নিতে পারেন, আমি এভাবে আস্তই দিয়ে দিয়েছি। এখানে আমি একটু ছোট সাইজের 3টা টমেটো জাস্ট একটু মাঝখান থেকে ফালি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 মিনিটের মতো। চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে দিয়েছি। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যদি নিচে থেকে লেগে যায় তাহলে অল্প একটু পানি অ্যাড করতে পারেন। তারপর আবার নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিব একদম লোতে করে আরও 5 মিনিট। এরই মাঝে দেখতেই পাচ্ছেন একদম শিম এবং টমেটো দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এভাবে টমেটো উপর থেকে স্কিনটাও উঠে আসতে শুরু করেছে। আমি এখন এটাকে ঠান্ডা করে একটু হামালদিস্তা দিয়ে ম্যাশ করে নিব। চাইলে আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো ভর্তা বানানোর জন্য চলে আসলাম। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ জাস্ট একটু টেলে নিয়েছি। টেলে নেওয়ার পর এখন লবণ এবং শুকনো মরিচটা দিয়ে ভালো মতো একটু চটকিয়ে মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন পেঁয়াজ দিয়ে এটাকে আবারও ভালো মতো একটু চটকিয়ে নিচ্ছি। এভাবে চটকিয়ে নেওয়ার পর এখন ধনিয়া পাতা কুচিটা দিয়ে আলতো হাতে একটু মেখে নিব। এখন আর বেশি ডলে ডলে চটকিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আলতো হাতে ডলে নিলেই হয়ে যাবে। এরপর আমি 1 স্পুনের মতো সরিষার তেলটা দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে আবারও একটু মেখে নিব।
ভালো মতো আবার একটু মেখে নেওয়ার পর এখন আমি যে হামালদিস্তা দিয়ে শিম এবং টমেটোটাকে মেশ করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও একটু আলতো হাতে জাস্ট এখন আমরা মেখে নিব, যেহেতু এগুলো আগে থেকেই ম্যাশ করে নেওয়া, তো এখন আর বেশি ডলে ডলে ম্যাশ করে নেওয়ার প্রয়োজন নেই, একটু আলতো হাতে ডলে নিলে হয়ে যাবে। সবশেষে আমি আবারও 1 স্পুনের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, যেটা না হলে ভর্তাটা একদম জমবেই না। তো এটা দেওয়ার পর আবার একটু একটু আলতো হাতে মেখে নেব। এখন আর কি আমার শিম এবং টমেটো ভর্তা পুরোপুরি রেডি। এখন গরম গরম ভাতের সাথে শিম এবং টমেটো ভর্তা খাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেল। আর এই ভর্তাটা এতটাই মজার, এতটাই লোভনীয় যে গরম ভাতের সাথে এই ভর্তাটা হলে আর কিছু নেওয়ার প্রয়োজনই পড়ে না। এভাবে ভর্তাটা তৈরি করে খাবেন, প্রিয়জনদের খাওয়াবেন, সবাই অবশ্যই দেখবেন আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। তৈরি করে নেওয়া হয়ে গেল আমার শিম এবং টমেটোর ভর্তা। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।